অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনারা যে ডুয়েট ভিডিওগুলো করেন বা কপি পেস্ট ভিডিওগুলো করেন, এগুলার থাম্বনেলটি কীভাবে বানান আমাদের একটু জানাবেন। অনেকেই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দেন। তো আমি আজকে দেখাবো যে কীভাবে আপনারা যে কপি পেস্ট বা ডুয়েট ভিডিও আর যে কোনো ভিডিও হোক না কেন, আপনি যদি থাম্বনেলটা না দেন তাহলে কিন্তু ভিউ ভিডিওতে সেরকমভাবে আসবে না, ঠিক না? তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি থাম্বনেল বানানো শিখতে চান, ডুয়েট ভিডিও, কপি পেস্ট বা ইউটিউব যে কোনো যেটাই হোক না কেন, শুধু রেশিওটা চেঞ্জ করলেই তো হয়ে যায়, ঠিক না? তবে একদম প্রো লেভেলের মানে একদম প্রো লেভেলের থাম্বনেল কিভাবে বানাবেন এটাই আজকে দেখাবো। একদম ফুল কোর্স, এক কথায় ফুল কোর্স। আপনি এই ভিডিও দেখলে আপনিও আজকের পর থেকে থাম্বনেল বানানো শিখতে পারবেন, আপনি যেই হোক না হন না কেন। কিভাবে ফন্ট আপনারা স্টাইলিশ ফন্টগুলো ডাউনলোড করবেন, কিভাবে প্রো পিক্সেল পিক্সআর্ট অ্যাপসটা ইনস্টল করবেন, সব প্রসেস কিন্তু এক ভিডিওতে দেখানো হবে। তবে আপনাকে আমি অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হবে আর কি। ওকে, আমি বেশি কথা বলে ফেলছি। আমরা কি করব, আমি একটা ভিডিও মেক করছি, দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট আমি যেহেতু ডুয়েট ভিডিও কাজ করি, আপনারা অনেকেই জানেন, তো ডুয়েট ভিডিও কাজ করলে থাম্বনেল দিতে হয়, থাম্বনেল দিলে ভিডিওটা অনেক বেশি হিট করে। তো আমি দেখেন
উল্টাপাল্টা কাজ করেন, ঠিক এভাবে কাজটা মানে এখানে যে আপনার তারটা জয়েন দিবেন এটা
মানে আমি একটি ডুয়েট ভিডিও তৈরি করছি, এখন এটা থাম্বনেল তৈরি করবো। থাম্বনেল অলরেডি তৈরিও করছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি থাম্বনেল তৈরি করা আছে। তো এরকম থাম্বনেল আপনি কিভাবে বানাবেন প্রশ্ন। যাই হোক, তো প্রথমে আমাদের কি কি লাগবে, পিক্স আর্ট অ্যাপসটা লাগবে। এই অ্যাপসটা হলে সবচেয়ে বেটার হয়, তবে এটা কিন্তু প্রো লাগবে। আপনার নর্মালটা যে প্লে স্টোরে যেটা আছে এটা হলে হবে না। এখন প্রশ্ন করবেন যে ভাই এই যে প্রোটা কোথায় পাবো, প্রোটা তো কিনতে টাকা লাগে। <clears throat> টাকা লাগবে না, জাস্ট কোন জায়গায় পাবেন আমি এখনই দেখাচ্ছি, আমাকে একটু সময় দেন, আমি আপনাকে ক্রমে ক্রমে স্টেপ বাই স্টেপ সব দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি ইউটিউবে আসবো। ইউটিউবে এসে আমি একজন ইউটিউবারের সন্ধান দিব, কারণ তাকে আমার অনেক ভালো লাগে। সে কোনো স্পন্সর করে নাই যে আমি আপনাদেরকে তাকে দেখিয়ে দিচ্ছি, তাকে প্রমোট করতেছি, বিষয়টা এরকম না। সে সমস্ত প্রো লেভেলের অ্যাপগুলো সে প্রোভাইড করে, সবাইকে দেয় ফ্রিতেই। এখন তাকে তো আপনারা চিনেন না, নাও চিনতে পারেন। ওকে, আমি জাস্ট কি করবো, এখান থেকে লিখবো ইউনিক চাচু। দেখেন আমি ইউনিক চাচু লিখে সার্চ করবো, আপনারা ইউটিউবে এসে লিখে সার্চ করবেন ইউনিক চাচু। ওকে, সার্চ করার পরে ওনার কাছ থেকে আপনাকে ক্যাপকাট এমনকি পিক্স আর্ট এই প্রোগুলো নিতে হবে, এগুলো প্রো তার কাছ থেকে ফ্রিতে পাওয়া যায়। ওকে, আমি তার চ্যানেলে ঢুকলাম, ঢোকার পরে যে কোনো অ্যাপসের ভিতরে তার যে কোনো একটা ভিডিওতে ঢুকলেই হবে। ক্যাপকাট দিয়ে নর্মাল ভিডিও ডিএসএলআর এডিট করুন। জাস্ট আমি এই ভিডিওটা যদি অন করে দিই, ওকে, অন করে দেওয়ার পরে জাস্ট আমি এখান থেকে কি করব, তার ডেসক্রিপশনটা চেক করবো, যেখান থেকে আমরা প্রো অ্যাপসগুলা সংগ্রহ করব। প্রথমে কিন্তু আপনাদের লাগবে এটা, ঠিক আছে? তো আমি জাস্ট এখান থেকে কি করব, আমি এখান থেকে তার এই যে এখানে মোর নামে একটা অপশন আছে টাইটেলের নিচে, জাস্ট মোরে ক্লিক করব। তারপরে এখানে আরেকটি মোর আছে, এই দেখেন মোর, এই যে মোর, এই মোরে ক্লিক করে দেবো। মোরে ক্লিক দেওয়ার পরে তার কিন্তু এখানে টেলিগ্রাম চ্যানেল আছে, লিঙ্ক আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে। অবশ্যই আপনার একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। আর টেলিগ্রাম অ্যাকাউন্ট করা খুবই সহজ, জাস্ট ইমোর মতো আর কি। টেলিগ্রাম অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, আপনার নাম্বার দিবেন, আপনার নাম্বার থেকে একটা কোড আসবে, কোডটা দিয়ে দিলেই এই টেলিগ্রাম অ্যাকাউন্ট হয়ে যাবে। এটা আহামরি কিছু না। ওকে, জাস্ট আমি কি করবো, এখান থেকে তাদের টেলিগ্রাম চ্যানেলে ঢুকে যাবো, ওপেনে ক্লিক করবো। টেলিগ্রাম আসার পরে দেখেন এই যে ইউনিক ইউনিক চাচ্ছ, আপনি এখানে অসংখ্য অসংখ্য অ্যাপ পাবেন, প্রো লেভেলের অ্যাপ পাবেন, সব সমস্ত সম্পূর্ণই ফ্রি। দেখেন সম্পূর্ণই ফ্রি পাবেন, ঠিক আছে? ভিডিও লিঙ্ক মানে সব পাবেন এখানে। তার নয় হাজার ছয়শো সাবস্ক্রাইবার আছে এই টেলিগ্রাম চ্যানেলে, তার এতটাই জনপ্রিয়তা সে। দেখেন আমার স্বপ্ন যখন সত্যি হয়, যাই হোক, ভিডিও লিঙ্ক, ক্যাপকাট প্রিমিয়াম, যেগুলো আপনার ফেসবুক থেকে টাকা দিয়ে একশো টাকা দিয়ে কিনতে হয়, নিরানব্বই টাকা দিয়ে কিনতে হয়, তার এখান থেকে ফ্রিতেই পাবেন। আচ্ছা যাই হোক, তার অ্যাপসটা আমি এখান থেকে ইনস্টল করে নিয়েছি। এখন আমি এখান থেকে একটি থাম্বনেল তৈরি করব। থাম্বনেল তৈরি করার জন্য আমাদের যে ভিডিওটা আমরা বানাইছি এই ভিডিওটা থেকে যাবো আগে, আমি ওই ভিডিওতে ঢুকবো। ভিডিওতে ঢোকার পরে এখান থেকে একটা স্ক্রিনশট নিবো। এখান থেকে আপনি ইম্পর্টেন্ট যে জায়গা সেই জায়গা থেকে একটা স্ক্রিনশট নেবেন। আমি জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিলাম, এই দেখেন স্ক্রিনশট নিলাম। নেওয়ার পরে আমি এই অ্যাপসে ঢুকলাম, ঢোকার পরে মানে পিকচারে ঢুকলাম, সিওলে ক্লিক করে দিলাম। সিওলে ক্লিক দেওয়ার পরে এই যে কিছুক্ষণ আগে যে স্ক্রিনশটটা নিলাম, এই জাস্ট এটা অ্যাড করে দিলাম। তারপরে এখান থেকে এই যে অ্যাড, আমি এটা ক্লিক করে দিলাম। একটু খেয়াল করবেন ভাই, না হলে বুঝতে পারবেন না, ঠিক আছে? জাস্ট ও এটা তো ভিডিও দেখাচ্ছে। এই যে স্ক্রিনশটটা নিয়েছিলাম এটা আমি এখান থেকে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে কিছু লিখবো, এই ফাঁকা জায়গায় কিছু লিখবো যাতে মানুষের নজর বেশি কারা যায়, মানুষের যাতে বেশি আমাদের ভিডিওগুলো দেখে। জাস্ট এদিকে আসলাম, আসার পর ট্যাক্সে ক্লিক করবো, বুদ্ধি লিখলাম, লেখার পরে সি অলে ক্লিক করবো, তারপরে মাই ফন্টে ক্লিক করবো। মাই ফন্ট, ফন্ট কিন্তু লাগবে ভাই। এই যে দেখেন আমার এখানে অসংখ্য অসংখ্য ফন্ট কিন্তু আমি এগুলা দিয়ে দিচ্ছি। দেখেন মাই ফন্ট, আপনার মাই ফন্টে গেলে দেখবেন জিরো, আপনার মাই ফন্টে কিন্তু কোনো ফন্ট নাই, কারণ আপনি ফন্ট ডাউনলোড করেন নাই, এক্সট্রাক্ট করেন নাই, ঠিক আছে? তো জাস্ট আমি যদি এখান থেকে নর্মাল ফন্টগুলো ব্যবহার করি, এই ফন্টে ক্লিক করলাম, সরি এখান থেকে এই ফন্টে ক্লিক করলাম, আমি যদি এখান থেকে ডিসকভার মানে যে ফন্টগুলো আছে এগুলো কিন্তু ভালো লাগবে না, বুদ্ধি এই যে এই ফন্টগুলো কিন্তু সাদা সিধা আর কি। তো আমি এখানে সিওলে ক্লিক করবো, মাই ফন্টে ক্লিক করবো, ক্লিক করে আমি জাস্ট এখান থেকে এই যে আমি একটা ফন্ট এখানে দিয়ে দিলাম। দেখেন এটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এখান থেকে কালার চেঞ্জ করব, ঠিক আছে? তো এখন আপনি বলবেন ভাই ফন্টগুলো কিভাবে আমি ডাউনলোড করব, কিভাবে এখানে যুক্ত করব, একটু সময় দেন, আমি ক্রমে ক্রমে স্টেপ বাই স্টেপ সব দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি ক্রমে ক্লিক করলাম, কালারে ক্লিক করলাম, এখান থেকে দিয়ে দিলাম, তারপরে এখান থেকে স্ট্রোক দিয়ে দিলাম। এখন নিচে লিখবো খাটিয়ে কাজ করুন, ওকে, উপরে লিখলাম বুদ্ধি কাটিয়ে, বুদ্ধি, নিচে লিখলাম খাটিয়ে কাজ করুন, উপরেটা কিন্তু হাইলাইট, ঠিক আছে? এরপর দুই নম্বরে দিয়ে দিলাম, দেওয়ার পরে এখান থেকে এই যে আমি এখান থেকে এই ফন্টটা ব্যবহার করলাম, এই এখন কালার দিব, একটু খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা জায়গা কিন্তু দেখছেন। এখন আমি কি করবো, এখান থেকে এই যে অ্যাড ফটো, অ্যাড ফটোতে ক্লিক করে দেবো। অ্যাড ফটোতে ক্লিক করে দিলাম, একটি তীর মার্ক ব্যবহার করতেছি যাতে জিনিসটা আরো আকর্ষণীয় দেখা, আরো ইমপ্রুভ হয়, ঠিক আছে? জাস্ট এখান থেকে এই যে বর্ডার ব্যবহার করবো। দেখেন এখন থাম্বনেল কিন্তু আমার হয়ে গেছে, আমি জাস্ট ডাউনলোডে ক্লিক করলাম, থাম্বনেল ডাউনলোড হয়ে গেছে, আমার গ্যালারিতে চলে আসছে। একটু সময় দিবেন, আমি ফন্টগুলো কিভাবে অ্যাড করবেন আমি দেখাচ্ছি। এই দেখেন আমার থাম্বনেল কিন্তু হয়ে গেছে। এইভাবে মূলত থাম্বনেল তৈরি করতে হয়। এখন আপনি প্রশ্ন করলেন যে কিছুক্ষণ আগে যে এই ফন্টগুলো কিভাবে অ্যাড করবো? ফন্টগুলো অ্যাড করার জন্য আমরা কি করবো, গুগলে চলে যাবো। গুগলে আসার পরে এখান থেকে স্টাইলিশ বাংলা ফন্ট লিখে সার্চ করবেন। সেটা বাংলায় লেখেন অথবা ইংলিশ লেখেন, স্টাইলিশ বাংলা ফন্ট এটা লিখে সার্চ করবেন। লিখলাম, এখান থেকে অনেক সাইট চলে আসবে, মানে ফন্ট অনেকে দেওয়া আছে ফ্রিতেই, আপনি শুধু ডাউনলোড করবেন আর এক্সট্রাক্ট করে ওই জায়গায় অ্যাড করবেন। কিভাবে করবেন, ধরুন যে ফর এক্সাম্পল আমি লিপি করে ঢুকলাম, লিপি করে ঢুকে আমি এখান থেকে একটি ফন্ট ডাউনলোড করে এক্সট্রাক্ট করে অ্যাপসে এক্সট্রাক্ট করে দেখাচ্ছি। তো এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব, তারপরে এখান থেকে নিচে আসবো, আসার পরে এখান থেকে ডাউনলোড, আমি আগ্রহী নই, এই এখানে ক্লিক করব, তারপরে এখান থেকে উপরোক্ত এখানে ক্লিক করে দিবেন, তারপর ডাউনলোডে ক্লিক করবেন। দেখেন ডাউনলোড কিন্তু হয়ে গেছে, এই দেখেন ডাউনলোড। এখন আমি ওপেনে ক্লিক করে দেবো, এই যে ওপেনে ক্লিক করে দিলাম, এটাকে এক্সট্রাক্ট করতে হবে, এই দেখেন এক্সট্রাক্ট করে দিলাম। এখন মনে রাখতে হবে আপনি কোন ফন্টটা আপনি ডাউনলোড করছেন, এটা মনে রাখতে হবে। তো এটা কিন্তু আমি এখন যদি এক্সট্রাকে ক্লিক করে দিই, এই দেখেন এক্সট্রাক্ট, সাথে সাথে এক্সট্রাক্ট হয়ে যাবে। এক্সট্রাক্ট না করলে কিন্তু আপনি এটা অ্যাড করতে পারবেন না, ঠিক আছে। ফন্টটার নামটা হলো আব্দুল হাই বাদন, ঠিক আছে। ফন্টটার নাম হচ্ছে আব্দুল হাই। আমি যদি আবারও যাই, এটা হলো হ্যাঁ আব্দুল হাই বাদন। এখন আমি চলে যাবো সেই অ্যাপের ভিতরে। অ্যাপের ভিতরে ঢোকার পরে এখান থেকে এই এখানে লেখাতে ক্লিক করবো, এই যে কোনো একটা লিখবেন, লেখার উপরে ক্লিক করবেন, ক্লিক দেওয়ার পরে ফন্টে ক্লিক করবেন, সিওলে ক্লিক করবেন, মাই ফন্ট, তারপরে উপরে দেখতে পাচ্ছেন এই দেখেন অ্যাড ফন্ট, আমরা জাস্ট অ্যাড ফন্টে ক্লিক করে দেবো, অ্যাড ফন্ট ক্লিক করবো। তারপরে এখান থেকে আপনি এখান থেকে কি করবেন, এই যে উপরে থ্রি ডট লাইন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনার মোবাইল যে মোবাইলের যে মডেলটা আছে এটাতে ক্লিক দিয়ে দিবেন। মডেলটাতে ক্লিক দিলাম, তারপরে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবো। ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। এই যে কিছুক্ষণ আগে বলছিলাম যে আপনার নামটা মনে রাখতে হবে, এখানে আপনার খুঁজে খুঁজে বের করতে হবে। আমার অনেকগুলা ফন্ট এখানে আমি করছি, কিছুক্ষণ আগে বলছিলাম যেটা এটাই এম এ হাই আর কি। যাই হোক, আমি হাই ক্লিক করবো। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ইউনিকোড, আমরা ইউনিকোডে ক্লিক করে দেবো, ইউনিকোড। তারপরে এখান থেকে সেকেন্ডটা আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করলাম, দেখেন আমার কিন্তু এই যে এই আব্দুল হাইটা অলরেডি কি মানে অ্যাড হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে এটা ক্লিক করব, ক্লিক করলে কিন্তু দেখেন এই যে কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে ফন্টের স্টাইল চেঞ্জ হয়ে গেছে। তো মূলত এইভাবে কিন্তু আপনাকে করতে হবে, মানে থাম্বনেলটা তৈরি করতে হবে। আশা করি পুরো পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করছি। আর অনেকক্ষণ সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন, অন্যকে শেয়ার করার সুযোগ করে দিবেন, মানে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।